শুনেন শুনেন শুনেন, সুধী জনসাধারণ অবগতির জন্য জানানো যাইতেছে যে আজ সকাল দশ ঘটিকায় চারশো চুরানব্বই নং Bhairabpur LP স্কুলে একটি অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকিবেন শিকড় পান মশলা, তৎসঙ্গে আসিবেন জর্দা ও সাদা গুড়া। অন্যান্য তামাক জাতীয় সদস্যরা উপস্থিত থাকিবেন। আপনারা সবাই এই অনুষ্ঠানে উপস্থিত থাকিয়া অনুষ্ঠান উপভোগ করিবেন। শুনেন শুনেন শুনেন। এখন আমরা অনুষ্ঠান শুরু করব।
শুনেন শুনেন বন্ধুগণ, শুনেন দিয়া মন, পান মশলার গুণের কথা করিব বর্ণন।
আরে বা বা বা, আরে বা বা বা।
এক যে আছে পান মশলা শিকড় তার নাম, বড় বড় অভিনেতার পকেটে তার ধাম।
আরে বা বা বা, আরে বা বা বা। অভিনেতারা খাইতে বলেন, পাতি নেতারা খায়, তাদের চেলা চামুন্ডারা হাবুস নয়নে চায়। আরে বা বা বা, আরে বা বা বা। দূরে তাকি পান মশলা করে হায় হায়, বাবে কোন দিন আসবে এরা নেশারি কবজায়। আরে বা বা বা, আরে বা বা বা।
একবার খেলে টের পাবে নেশার গুণের কথা, সুন্দর সুন্দর সংসারে ভাঙে নেশার মাথা।
আরে বা বা বা, আরে বা বা বা।
লিভার নষ্ট, কিডনি নষ্ট, মাথা নষ্ট করে, কত কত মহাজনের পাটায় জমে গড়ে।
বাহ বাহ বাহ, আরে বাহ বাহ বাহ।
নেশার বন্ধু ক্যান্সারকে দেখাইয়া দে ঘর, বলে বন্ধু আনন্দেতে সংসার নষ্ট কর।
আরে বাহ বাহ বাহ, আরে বাহ বাহ বাহ।
আপনাদের কাছে করি মিনতি বারবার, তামাক জাতীয় দ্রব্য সবাই করেন পরিহার।
আরে বাহ বাহ বাহ, আরে বাহ বাহ বাহ।
যে বাঁচেন সংসার বাঁচান এই আবেদন করি, আসুন সবাই তামাক মুক্ত সুস্থ সমাজ গড়ি।
আরে বাহ বাহ বাহ, আরে বাহ বাহ বাহ।
ধূমপান ফুসফুসের ক্ষতি করে, ক্যান্সারের ঝুঁকি বাড়ায়, হৃৎপিণ্ডের সমস্যা বাড়ায়।
ধন্যবাদ।